Genius Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন সেমিস্টারের দর্শন বিষয়ে একটি অধ্যায় রয়েছে, ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ এবং তাদের সংক্ষেপে আলোচনা। এই বিষয়ে যে অধ্যায়টি আছে সেই অধ্যায় সম্পর্কে আজকে আমি আলোচনা করব, আর সেই সঙ্গে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট হবে সাজেশান আমি দিয়ে দেব। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি এই অধ্যায় থেকে মাত্র কয়েকটি প্রশ্ন বাছাই করেছি, আশা করব সেই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সেমিস্টারে কমন পেয়ে যাবে। ইতিমধ্যেই তোমরা জানো যে তোমাদের পরীক্ষা সেমিস্টার সিস্টেমে হবে, মাত্র আর দুটো মাস সময়, সামনে সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হবে। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে চলে আসব মূল আলোচনায়। আমাদের আলোচ্য বিষয় হলো ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ। তাহলে আমি একটা ছকের সাহায্যে তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দেব আর সেই সঙ্গে আলোচনা করব। দেখো, ভারতীয় দর্শন প্রথম আমাদের হলো ভারতীয় দর্শন। ভারতীয় দর্শনের যে সম্প্রদায়গুলি রয়েছে, কটা সম্প্রদায় আছে? 9টা সম্প্রদায় আছে। চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। কটা সম্প্রদায় বললাম? 9টা সম্প্রদায় আছে। এই 9টা সম্প্রদায়কে মূলত দুটো ভাগে ভাগ করা হয়েছে। ভারতীয় দর্শনের যে 9টা সম্প্রদায় আছে সেই 9টা সম্প্রদায়কে প্রথমে দুটো ভাগে ভাগ করা হয়েছে। কি কি? নাস্তিক দর্শন আর আস্তিক দর্শন। নাস্তিক দর্শন আর আস্তিক দর্শন। তাহলে ভারতীয় দর্শনে মোট 9টা সম্প্রদায় রয়েছে, সেই 9টা সম্প্রদায়কে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, নাস্তিক সম্প্রদায় আর আস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় বলতে কাদের বোঝানো হয়? যারা বেদে বিশ্বাস করে না। দেখো, এখানে কিন্তু একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে ভারতীয় দর্শনে নাস্তিক কাদের বলা হয়। তোমরা যদি বলো যে ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে বিশ্বাস করে না তাদের নাস্তিক বলা হয়, তাহলে প্রশ্নটি 100% ভুল, উত্তরটি ভুল হবে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কি, ভারতীয় দর্শনে নাস্তিক তাদেরই বলা হয় যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে না। আর ভারতীয় দর্শনে আস্তিক বলা হয় কাদের? যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে তাদেরকে ভারতীয় দর্শনে আস্তিক বলা হয়। এখানে ঈশ্বরের ভূমিকার প্রসঙ্গটা গুরুত্ব আসবে না, এখানে বেদ প্রসঙ্গটা বেশি গুরুত্ব পাবে। তো যাই হোক, ভারতীয় দর্শনে যে 9টা সম্প্রদায় আছে তাদেরকে প্রথমে দুটো ভাগে ভাগ করা হয়েছে, কি কি? নাস্তিক দর্শন আর আস্তিক দর্শন। এবার এই নাস্তিক দর্শনের মধ্যে রয়েছে তিনটে সম্প্রদায়, চার্বাক, বৌদ্ধ আর জৈন। নাস্তিক সম্প্রদায়ের মধ্যে আছে চার্বাক, বৌদ্ধ আর জৈন। এবার এই চার্বাক সম্প্রদায়, নাস্তিক, বৌদ্ধ এবং জৈন, এই তিনটে সম্প্রদায়ের কেউই কিন্তু বেদদের প্রামাণ্যে বিশ্বাস করে না। তার মধ্যে চার্বাকদেরকে চরমপন্থী নাস্তিক বলা হয়, কারণ এরা জন্মান্তরও বিশ্বাস করে না, এরা কর্মবাদেও বিশ্বাস করে না। আর এদিকে বৌদ্ধ দর্শন আর জৈন দর্শন, এরা জন্মান্তরবাদ এবং কর্মবাদে বিশ্বাস করে। ওই জন্য এদেরকে নরমপন্থী নাস্তিক বলা হয়। তো যাই হোক, এখানে যদি পরীক্ষায় আসে যে ভারতীয় দর্শনের নরমপন্থী নাস্তিক কারা, তাহলে বৌদ্ধ আর জৈন। বা যদি অপশান দিয়ে থাকে ভারতীয় দর্শনের নাস্তিক নরমপন্থী নাস্তিক হলো দিয়ে চারটে অপশান দিয়ে দিল, তাহলে তোমরা ঠিক করে নেবে বৌদ্ধ আর জৈন, এর নাম মধ্যে নাম থাকলে সেটাকে ধরবে। তাহলে চরমপন্থী নাস্তিক হলো চার্বাক দর্শন, আর নরমপন্থী নাস্তিক হলো বৌদ্ধ দর্শন আর জৈন দর্শন। এ হলো নাস্তিক দর্শন সম্প্রদায়গুলি। এবারে আমরা আসবো আস্তিক দর্শন সম্প্রদায়গুলি। তাহলে থাকলো কটা? আর ছটা: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। এই ছটা যে আস্তিক সম্প্রদায় রয়েছে, এই ছটা আস্তিক সম্প্রদায়কে একসঙ্গে ভারতীয় দর্শনে বলা হয় ষড়দর্শন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন। ভারতীয় দর্শনে ষড়দর্শন কি? ভারতীয় দর্শনে ছয়টি আস্তিক সম্প্রদায়কে একসঙ্গে ষড়দর্শন বলা হয়। এবার এই আস্তিক দর্শনকে আবার দুই ভাগে ভাগ করা হয়। কিভাবে? বেদানুগত আর বেদ স্বতন্ত্র। বেদানুগত মানে বেদ অনুগত, আর বেদ স্বতন্ত্র তার মানে কি বেদ স্বীকার করে কিন্তু বেদের উপর প্রতিষ্ঠিত না। আর বেদানুগত হলো বেদের উপর নির্ভর করে, মানে বেদকে স্বীকারও করে এবং বেদের উপরে নির্ভরও করে। তো এবার দেখব আস্তিক সম্প্রদায়ের যে দুটো ভাগ, বেদ স্বতন্ত্র আর বেদানুগত। এবার বেদ স্বতন্ত্র এর মধ্যে পড়ে ন্যায়, বৈশেষিক, সাংখ্য আর যোগ। বেদ স্বতন্ত্র এই দার্শনিক মানে দর্শন সম্প্রদায়গুলির মধ্যে পড়ে ন্যায়, বৈশেষিক, সাংখ্য আর যোগ। এদিকে মানে এই যে বেদ স্বতন্ত্র বললাম কি, এরা বেদকে স্বীকার করে কিন্তু বেদের উপর নির্ভরশীল নয়। অন্যদিকে বেদানুগত যে সম্প্রদায় দুটো আছে, মীমাংসা আর বেদান্ত, এই দুটো সম্প্রদায় কিন্তু সম্পূর্ণরূপে বেদের উপরেই নির্ভর করে, যে কারণে এই দুটো সম্প্রদায়কে বলা হয় বেদানুগত। তো যাই হোক, এই হলো ভারতীয় দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা আমি করলাম। আশা করছি এর থেকে প্রচুর প্রশ্ন তোমরা পাবে, বুঝতে পারবে। এবারে আমি সাজেশনটা দিয়ে দেবো তোমাদের, মানে এই আলোচনার পরিপ্রেক্ষিতে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট হবে সেই প্রশ্নগুলি বলে দেবো, তোমরা লিখে নেবে। আর এই যে ছটা সম্প্রদায়, নটা সম্প্রদায়ের সংক্ষেপে আবার আলোচনা আছে। তো যাই হোক, এটা আমি টোটাল নটা সম্প্রদায়ের উপরে যে ভূমিকা স্বরূপ সেটা আলোচনা করলাম। এরপরে সব সম্প্রদায়গুলির আলাদা আলাদা আলোচনা আছে, সেগুলি নিয়েও আমি ভিডিও দেবো এবং সাজেশন দেবো। তোমরা আমাদের চ্যানেলটিকে নিয়মিত দেখবে, তার জন্য সাবস্ক্রাইব করে নেবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলে আসি আমাদের সাজেশনে।
প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনে কয়টি সম্প্রদায় রয়েছে? বললাম 9টা সম্প্রদায়, নামগুলিও বললাম: চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। এবার ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলিকে কয়টি ভাগে ভাগ করা হয়? দুটো ভাগে ভাগ করা হয়, নাস্তিক সম্প্রদায় আর আস্তিক সম্প্রদায়। পরের প্রশ্ন, নাস্তিক সম্প্রদায়গুলি কি কি? চার্বাক, বৌদ্ধ ও জৈন। আস্তিক সম্প্রদায়গুলি কি কি? ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। এবার চরমপন্থী নাস্তিক দর্শন বলা হয় কোন দর্শনকে? চার্বাক দর্শনকে। নরমপন্থী নাস্তিক দর্শন হলো বৌদ্ধ আর জৈন দর্শন। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলিকে কি বলা হয়? ষড়দর্শন বলা হয়। ভারতীয় দর্শনে নাস্তিক কাদের বলা হয়? ভারতীয় দর্শনে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে না তাদের নাস্তিক বলা হয়। ভারতীয় দর্শনে আস্তিক কাদের বলা হয়? ভারতীয় দর্শনে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে তাদের আস্তিক বলা হয়। ভারতীয় দর্শনের মূল উৎস কি? ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। বেদ এর অপর নাম কি? বেদের অপর নাম হলো শ্রুতি। বেদের প্রথম অংশের নাম কি? বেদের প্রথম অংশের নাম হলো সংহিতা। বেদের শেষ ভাগকে কি বলা হয়? বেদের শেষ ভাগকে বলা হয় উপনিষদ। প্রধান উপনিষদের সংখ্যা কত? প্রধান উপনিষদের সংখ্যা হলো 12টি। বেদ বিরোধী দর্শন কি কি? চার্বাক, বৌদ্ধ আর জৈন। কোন সম্প্রদায় প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত? বেদান্ত দর্শন। তো যাই হোক, এই কটা প্রশ্ন বললাম, এই কটা প্রশ্নের মধ্য থেকেই আশা করছি তোমরা এই টপিকের উপরে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.